আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে আজকাল তোমার মন খুব অস্থির। মনে হচ্ছে যেন প্রতি মুহূর্তে তোমার হৃদয়ের উপর কোনো অদৃশ্য বোঝা ভারী হয়ে উঠছে। আজকের ভয় এবং আগামীকালের অনিশ্চয়তা তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস করো যে আমি তোমার সাথে নেই? যখন তুমি ভবিষ্যতে কি হবে তা নিয়ে উদ্বিগ্ন হও, তখন তুমি আমার উপর তোমার বিশ্বাস সরিয়ে ফেলছ। কিন্তু তোমার কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। শুধু শান্ত থাকো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি দৃশ্যের পিছনে নীরবে কাজ করছি। আমার পরিকল্পনা স্পষ্ট, আমার সময় নিখুঁত। সন্তান, যখন তোমার সামনে অসুবিধা এবং বাধার একটি লম্বা প্রাচীর দাঁড়িয়ে থাকে, তখন তা আমাকে থামাতে পারে না, কারণ যদি তুমি সেই মুহূর্তে তোমার সমস্ত ক্লান্তি, ভয় এবং উদ্বেগ আমার কাছে সমর্পণ করো, তাহলে আমি নিজেই তোমার সমাধান হয়ে উঠি। তোমার শুধু আমার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি মহাদেব, তোমার পথ প্রদর্শক, তোমার রক্ষক এবং তোমার প্রকৃত সঙ্গী। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। অন্ধকার রাত হোক বা আশার প্রথম প্রভাত, তুমি একা হাঁটো না। তোমার প্রতিটি পদক্ষেপ আমার দৃষ্টি এবং আমার সংকল্প দ্বারা ধন্য। তুমি হয়তো এটা জানো না, কিন্তু তোমার প্রতিটি অশ্রু আমার পরিকল্পনায় গণনা করা হয়েছে। আমার সুরক্ষা তোমাকে ঢেকে রাখে, যেমন একজন বাবা তার সন্তানকে ঠান্ডা বাতাস থেকে ঢেকে রাখে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন আমার দৃষ্টিতে। আমি তোমার প্রতিটি সংগ্রাম বুঝতে পারি। যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ে এবং নিজেকে অত্যন্ত দুর্বল মনে করো, আমার প্রিয় সন্তানেরা, তখনই আমার শক্তি আবির্ভূত হয়। কারণ আমার করুণা তোমার সবচেয়ে বড় দুর্বলতার মধ্যে জ্বলজ্বল করে, এবং আমি চাই তুমি জানো যে আমার শক্তি তোমাকে উপরে তোলার জন্য যথেষ্ট। তাই আমার প্রিয়, এখনই সময় উদ্বেগ বন্ধ করার এবং বিশ্বাসে এগিয়ে যাওয়ার। এই সপ্তাহটি কেবল আরেকটি সপ্তাহ নয়, এটি একটি ঐশ্বরিক রূপান্তরের প্রবেশদ্বার, যেখানে তুমি নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ এবং আমার করুণার প্রচুর ফলাফল পাবে। তোমার কর্মজীবনে যা স্থবির ছিল, তোমার সম্পদ, তোমার স্বাস্থ্য এবং তোমার সম্পর্কগুলি এখন প্রবাহিত হতে শুরু করবে। কারণ আমি যখন তোমার সাথে থাকি, এমনকি শুষ্ক ভূমিও সবুজ হয়ে ওঠে। তাই অলৌকিক কাজের জন্য প্রস্তুত হও, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। প্রতি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে আমি জানি তুমি বেরিয়ে আসতে এবং পরাজিত হতে ক্লান্ত। তোমার প্রিয়জনের প্রত্যাশায় ভেঙে পড়া এবং ভেতর থেকে একাকী বোধ করা, সবকিছুই আমার দৃষ্টিতে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি ক্লান্ত, তখন তোমার আত্মা আমাকে সবচেয়ে বেশি ডাকে এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে ধরে রাখার জন্য এগিয়ে যাই। রাতের নীরবতায় তুমি যে অশ্রু ঝরিয়েছ, যে শব্দগুলো তুমি বলতে পারো না, সেগুলো তোমার নীরবতার মধ্য দিয়ে আমার কাছে পৌঁছায়। কারণ আমি মহাদেব।
তোমার হৃদয়ের গভীরতম যন্ত্রণাও আমি কিছু না বলেই বুঝতে পারি, এবং আমি আমার শক্তি দিয়ে তোমার আত্মার ক্লান্তি পূরণ করতে এসেছি। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি ভাঙন আমার পরিকল্পনার অংশ, এবং আজ তুমি হয়তো এর অর্থ বুঝতে পারবে না, কিন্তু যেদিন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি জানবে যে তুমি আমার নির্দেশনায় প্রতিটি পদক্ষেপ নিচ্ছিলে এবং প্রতিটি আঘাত এখন বীজের সিঁড়ি হয়ে উঠবে। তুমি ভাববে যে তুমি থেমে গেছ, জীবন থেমে গেছে, কিন্তু সত্য হল তুমি পড়ে যাওনি, তুমি আরও গভীর হয়ে গেছ। ঠিক যেমন একটি নদী ভেতরে নেমে আসে এবং প্রবাহিত হয়, তেমনি আমি তোমাকে একটি মহান কাজের জন্য প্রস্তুত করছি যা কেবল তোমার মাধ্যমেই সম্পন্ন করা সম্ভব। আমি তোমাকে সেখান থেকে তুলে নেব যেখানে তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে, কারণ তোমার সবচেয়ে বড় দুর্বলতার মধ্যে আমি সবচেয়ে বড় শক্তি লুকিয়ে রেখেছি। এবং এখন সময় এসেছে যখন আমি সেই শক্তি প্রকাশ করব এবং তুমি নিজেকে সেই নতুন রূপে আবিষ্কার করবে যা তুমি স্থির বলে মনে করো। বাস্তবে এটি অভ্যন্তরীণ নির্মাণের একটি প্রক্রিয়া। তোমার জীবন এখনই রূপ নিচ্ছে, যেমন একজন ভাস্কর পাথরকে আকৃতি দেয়। আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে আজকাল তোমার মন খুব অস্থির। মনে হচ্ছে যেন প্রতি মুহূর্তে তোমার হৃদয়ের উপর কোনো অদৃশ্য বোঝা ভারী হয়ে উঠছে। আজকের ভয় এবং আগামীকালের অনিশ্চয়তা তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস করো যে আমি তোমার সাথে নেই? যখন তুমি ভবিষ্যতে কি হবে তা নিয়ে উদ্বিগ্ন হও, তখন তুমি আমার উপর তোমার বিশ্বাস সরিয়ে ফেলছ। কিন্তু তোমার কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। শুধু শান্ত থাকো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি দৃশ্যের পিছনে নীরবে কাজ করছি। আমার পরিকল্পনা স্পষ্ট, আমার সময় নিখুঁত। সন্তান, যখন তোমার সামনে অসুবিধা এবং বাধার একটি লম্বা প্রাচীর দাঁড়িয়ে থাকে, তখন তা আমাকে থামাতে পারে না, কারণ যদি তুমি সেই মুহূর্তে তোমার সমস্ত ক্লান্তি, ভয় এবং উদ্বেগ আমার কাছে সমর্পণ করো, তাহলে আমি নিজেই তোমার সমাধান হয়ে উঠি। তোমার শুধু আমার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি মহাদেব, তোমার পথ প্রদর্শক, তোমার রক্ষক এবং তোমার প্রকৃত সঙ্গী। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। অন্ধকার রাত হোক বা আশার প্রথম প্রভাত, তুমি একা হাঁটো না। তোমার প্রতিটি পদক্ষেপ আমার দৃষ্টি এবং আমার সংকল্প দ্বারা ধন্য। তুমি হয়তো এটা জানো না, কিন্তু তোমার প্রতিটি অশ্রু আমার পরিকল্পনায় গণনা করা হয়েছে। আমার সুরক্ষা তোমাকে ঢেকে রাখে, যেমন একজন বাবা তার সন্তানকে ঠান্ডা বাতাস থেকে ঢেকে রাখে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন আমার দৃষ্টিতে। আমি তোমার প্রতিটি সংগ্রাম বুঝতে পারি। যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ে এবং নিজেকে অত্যন্ত দুর্বল মনে করো, আমার প্রিয় সন্তানেরা, তখনই আমার শক্তি আবির্ভূত হয়, কারণ আমার করুণা তোমার সবচেয়ে বড় দুর্বলতার মধ্যে জ্বলজ্বল করে, এবং আমি চাই তুমি জানো যে আমার শক্তি তোমাকে উপরে তোলার জন্য যথেষ্ট।
তাই আমার প্রিয়, এখনই সময় উদ্বেগ বন্ধ করার এবং বিশ্বাসে এগিয়ে যাওয়ার। এই সপ্তাহটি কেবল আরেকটি সপ্তাহ নয়, এটি একটি ঐশ্বরিক রূপান্তরের প্রবেশদ্বার, যেখানে তুমি নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ এবং আমার করুণার প্রচুর ফলাফল পাবে। তোমার কর্মজীবনে যা স্থবির ছিল, তোমার সম্পদ, তোমার স্বাস্থ্য এবং তোমার সম্পর্কগুলি এখন প্রবাহিত হতে শুরু করবে। কারণ আমি যখন তোমার সাথে থাকি, এমনকি শুষ্ক ভূমিও সবুজ হয়ে ওঠে। তাই অলৌকিক কাজের জন্য প্রস্তুত হও, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। প্রতি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে আমি জানি তুমি বেরিয়ে আসতে এবং পরাজিত হতে ক্লান্ত। তোমার প্রিয়জনের প্রত্যাশায় ভেঙে পড়া এবং ভেতর থেকে একাকী বোধ করা, সবকিছুই আমার দৃষ্টিতে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি ক্লান্ত, তখন তোমার আত্মা আমাকে সবচেয়ে বেশি ডাকে এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমাকে ধরে রাখার জন্য এগিয়ে যাই? রাতের নীরবতায় তুমি যে অশ্রু ঝরিয়েছ, যে শব্দগুলো তুমি বলতে পারো না, সেগুলো তোমার নীরবতার মধ্য দিয়ে আমার কাছে পৌঁছায়। কারণ আমি মহাদেব। তোমার হৃদয়ের গভীরতম যন্ত্রণাও আমি কিছু না বলেই বুঝতে পারি এবং আমি আমার শক্তি দিয়ে তোমার আত্মার ক্লান্তি পূরণ করতে এসেছি। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি ভাঙন আমার পরিকল্পনার অংশ এবং আজ তুমি হয়তো এর অর্থ বুঝতে পারবে না, কিন্তু যেদিন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি জানবে যে তুমি আমার নির্দেশনায় প্রতিটি পদক্ষেপ নিচ্ছিলে এবং প্রতিটি আঘাত এখন বীজের সিঁড়ি হয়ে উঠবে। তুমি ভাববে যে তুমি থেমে গেছ, জীবন থেমে গেছে, কিন্তু সত্য হল তুমি পড়ে যাওনি, তুমি আরও গভীর হয়ে গেছ। ঠিক যেমন একটি নদী ভেতরে নেমে আসে এবং স্থাপন করবে। যখন তুমি কেবল ভয়, দায়িত্ব বা আপসের উপর ভিত্তি করে তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে শুরু করবে, তখন তুমি ধীরে ধীরে তোমার আত্মার ডাক উপেক্ষা করতে শুরু করবে এবং এই অশ্রুত কণ্ঠস্বর ধীরে ধীরে তোমার মনে যন্ত্রণা, তোমার শরীরে ক্লান্তি এবং তোমার জীবনে বিভ্রান্তি ছড়িয়ে দিতে শুরু করবে, যাতে তুমি থামতে, ভাবতে এবং তোমার প্রকৃত স্বভাবের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারো, তুমি আসলে কে। এখন সময় এসেছে তোমার ক্লান্তিকে দুর্বলতা হিসেবে বিবেচনা করার ভুল না করার, কারণ এই ক্লান্তি তোমার শত্রু নয়, এটি তোমার পথ প্রদর্শক। এটি তোমাকে একটা সংকেত দিচ্ছে যে কিছু একটা ভুল হচ্ছে, কিছু একটা পরিবর্তন করা দরকার এবং যখন তুমি এটা বুঝতে শুরু করবে, তখন তুমি এটাকে ভয়ের পরিবর্তে আশীর্বাদ হিসেবে দেখবে। কারণ মহাবিশ্ব যে প্রতিটি সতর্কবার্তা দেয়, তা নতুন করে শুরু করার সম্ভাবনা নিয়ে আসে। বাচ্চা, যখন তুমি বারবার ক্লান্ত বোধ করো, তার মানে এই নয় যে তুমি দুর্বল। এর মানে হল তুমি জোর করে এমন একটা বোঝা বহন করছো যা তোমার জন্য তৈরি করা হয়নি।